Waiting for Tandob 2. Excellent.
Action scene আছে, তারপরে হচ্ছে বিরতির পর একটা ক্লাইম্যাক্স আছে, ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
এবার ঈদে মোট 6টি চলচ্চিত্র মুক্তি পেয়েছে। এই চলচ্চিত্রগুলো হলো তাণ্ডব, উৎসব, নীলচক্র, ইনসাফ, টগর এবং এশা মার্ডার কর্মফল। ঈদের পরদিন star cineplax, Bashundhara city, বেলা 1:30টার দিকে শো ভাঙল তাণ্ডব সিনেমার। রায়হান রাফি পরিচালিত এই তাণ্ডব চলচ্চিত্রে পারফরমেন্স করেছেন সুপারস্টার Shakib Khan, joya Ahsan, sabila nur, Siam ও Arfan nisho. দর্শক হল থেকে বের হচ্ছে, আমরা পুরো দর্শক ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, কারো কারো সাথে সংক্ষিপ্ত কথাও বললাম।
কেমন লাগলো ছবিটা?
বেস্ট লাগছে আমার কাছে, বরবাদের চেয়েও ভালো গেছে এটা।
অনেক।
অ্যাকশন সিন আছে, তারপরে হচ্ছে বিরতির পর একটা ক্লাইম্যাক্স আছে, ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। sabila nur কেমন করলো?
sabila nur অনেক ভালো করছে, যেহেতু নাটকের সবাই বলতেছিল, কিন্তু ওর অ্যাক্টিংটা অনেক সুন্দর হয়েছে।
joya Ahsan?
joya Ahsan তো আমার কাছে বেস্ট লাগছে সত্যি কথা বলতে।
তাণ্ডব দেখলেন? একটু একটু বলেন তো তাণ্ডব কেমন লাগলো?
Raihan Rafi Cinematic Universe. Raihan Rafi, you are the best.
আচ্ছা আচ্ছা।
Siam was the best.
Siam ছিল এই ছবিতে, কেমন করছে?
জি জি, খুব অসাধারণ করেছে, খুব সুন্দর।
আর ইয়া নিশো
নিশো তো অস্থির, পুরো অস্থির,
আর সাকিব?
ওয়ান্ডারফুল, সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা। কেমন দেখলেন?
অনেক ভালো। Waiting for Tandob 2. Excellent.
Perfectly. আর ফিনিশিংটা খুব জোস লেগেছে, সুন্দর মতো স্টোরিটা যারা গুছিয়ে শেষ করলো, অসাম।
আপনি কার ফ্যান হয়ে গেলেন এই মুভি থেকে?
আমি সবারই ফ্যান হয়ে গেছি। গানগুলো একটু ভালো হতে পারতো, গানগুলো এরকম ভালো, বিজিএমটা জোস ছিল, কিন্তু গানগুলো একটু ভালো।
পারিবারিক পরিবার নিয়ে দেখার মতো মুভি।
অবশ্যই আমি মনে করি সবই পরিবার নিয়ে দেখার মতো মধ্যে। কিছু আছে স্ল্যাং আছে, বাট ইগনোর করা যায়, ব্যাপার না ওইসব। ঠিক আছে, thank you. ভালো।
এর একটু পর শো ভাঙল নীলচক্র। মিঠু খান পরিচালিত এই মুভিতে পারফরমেন্স করেছেন আরেফিন শুভ ও মন্দিরা। দর্শক মতামত ইতিবাচক, তবে হাতে গোনা দর্শক। পরবর্তী শোগুলোর জন্য টিকিট কাউন্টারেও তেমন ভিড় ছিল না। বসুন্ধরা সিটির পুরো মার্কেট বন্ধ, ফুড কোর্টও জনশূন্য, একটা ভুতুড়ে পরিবেশ।